ভার্সিটি কিন্তু হয়ে গেছে এখন একটা fun place, sorry to say. বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো, বাংলাদেশে যে এত সমস্যার মূল জায়গাটা বলবো, এই অ্যাটিটিউডের মূল জায়গা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি।
আপনি তো অনেক ইউনিভার্সিটির সাথে অ্যাফিলিয়েটেড, রাইট? সো এই জায়গাটাতে, আর আপনি you have closely worked with higher ups, so এই জায়গাটাতে ইউনিভার্সিটির করণীয় কি বা কীভাবে চেঞ্জ করতে পারে আর একটু এম্পাওয়ার করার জন্য স্টুডেন্টসকে, বলে না ভাই?
এটা এটা ভাইয়া আমি সবসময় যেটা বলি যে ইউনেস্কো একটা রিপোর্ট পাবলিশ করেছিল, ওই রিপোর্টটা ইদানিং আমি আর খুঁজে পাচ্ছি না। সেটাতে বলছিল যে বাংলাদেশকে হায়ার এডুকেশন যেটা, মানে ইন্টারের পরের হায়ার এডুকেশন যেটা, এই ইউনিভার্সিটি, ওটাতে ওরা একশোর মধ্যে বাংলাদেশ পেয়েছিল টু পয়েন্ট ওয়ান মাত্র আউট অফ হান্ড্রেড। মানে আমাদের হায়ার এডুকেশন এত লো, একশোতে টু পয়েন্ট ওয়ান।
মানে এটা কি আপনি বুয়েটকে ধরে বলতেছেন?
হ্যাঁ, সব কিছু মিলে, সব কিছু যোগ করে আর কি। ধরেন আমাদের দেশে চল্লিশ লাখ লোক পড়ালেখা করছে, চল্লিশ লাখ স্টুডেন্ট না আমাদের, ওদেরকে ওরা বুয়েট তো মাত্র এক পার্সেন্ট, বুয়েট হয়তো বা বেশি পাইছে, কিন্তু আমি ওয়েটেড অ্যাভারেজ করলে কমে যাবে না, কারণ কিছু ভার্সিটি তো কোনো পড়ালেখাই হয় না, খালি গ্রেড দিচ্ছে, তাই না?
হ্যাঁ, ওকে, হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি,
আচ্ছা, তো টু পয়েন্ট ওয়ান কিন্তু ওই রিপোর্ট আর একটা সাংঘাতিক কথা বলছে যে টু পয়েন্ট ওয়ান কেন আসছে, কারণ এই টু যে স্কোরিংটা করে একটা দেশের হায়ার এডুকেশনের যে স্কোরটা পাবো তার এইট্টি পার্সেন্ট রিজন হচ্ছে টিচার্স।
বলেন তো।
তার মানে আজকে আমি বাংলাদেশের ইউনিভার্সিটির সমস্যাটা তো আমি বলেই দিলাম, কোথায় সমস্যা? টিচার্স। যদি মোটা দাগে বলি, এখন টিচার্স ভালো হচ্ছে না কেন, সেটার জন্য অনেকগুলো দায় আছে, সেটা তো সবাই দায় নিতে হবে, আমার সমাজ, বোর্ড অফ ট্রাস্টিজ সবাই দায়ী, কিন্তু মূল সমস্যা টিচার। কিন্তু দেখেন এই খারাপ সিস্টেমের মধ্যেও তো আমি তো আমাকে ভালো টিচার বানাইছি। কেন আমি যদি বলে যে কেউ বলে তুমি ভালো টিচার, তুমি কি বলবো? আমি ওয়ার্ল্ডের সাতটা ইউনিভার্সিটি অনলাইনে পড়াইছি, ইন্ডিয়ার তিনটা ইউনিভার্সিটি, অস্ট্রেলিয়ার কেন্ট কলেজ, কানাডার, এসব জায়গায় আমি পড়াইছি অনলাইনে। কেন পড়াতে পারছি? কারণ তারা মনে করছে যে আমার টিচিং ক্যালিবার আছে। আজকে বাংলাদেশের কর্পোরেট, টপ কর্পোরেটরা, ইভেন এমডিসি ওরা আমার ট্রেনিংয়ে বসেছিলেন এবং দে দে আর হ্যাপি। তার মানে কি আমি বলতে পারছি যে I can delivery the deliver the best things. তাহলে আমি যদি এই খারাপ সিস্টেমের মধ্যে নিজেকে সেরা, কারণটা কি আমি অলওয়েজ ফোকাসড অন লার্নিং। ভাই আপনাকে একটা কথা বলি, আমি একটা কোর্স পেয়েছিলাম দুই হাজার নয় সালে, দশ সালে। কোর্সটার নাম হচ্ছে ইনভেস্টমেন্ট অ্যান্ড পোর্টফোলিও ম্যানেজমেন্ট। এই কোর্সটার কাজ হচ্ছে স্টক মার্কেট নিয়ে পড়ানো।
হুম হুম
তো আমি কোর্সটা পড়ার পরে এতটাই ফিল করলাম যে গ্রেট। তখন আমি কি করলাম, রাত দিন পড়ালেখা শুরু করলাম যে এই কোর্সটা প্রথমবার পড়াবো। I was extra excited like a first love. ওই কোর্সটা তখন আমার কাছে প্রেমিকা, রাইট? তো আমি বিশ্বাস করবেন না ভাইয়া, আমি একটা ট্যানজেন্ট পোর্টফোলিও বলে কনসেপ্টটা, যে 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 কনসেপ্টের জন্য হ্যারি মার্কোভিজ উনিশশো নব্বই সালে নোবেল প্রাইজ পাইছিলেন, মডার্ন পোর্টফোলিও থিওরি। তো ওইখানে একটা কাজ করতে হবে যে একটা কার্ভের সাথে আর একটা চার্ট কানেক্ট করতে হবে, বুঝছেন? তো আমি চাইছি যে আমার স্টুডেন্টকে এটা আমি হাতে কলমে শিখাবো। তো আমি আমার সিনিয়র টিচারদেরকে জিজ্ঞেস করলাম, কেউ বলতে পারে না how to do that. আমি ছয় ঘন্টা গুগলে সময় টময় দিয়ে, দুই হাজার নশে কিন্তু নয় দশে কিন্তু ইউটিউব তখন এত স্ট্রং হয়নি, আমি ছয় ঘন্টা লাগে ওটা সলভ করছি। কাদের জন্য পরিশ্রমটা করলাম?
আমার জন্য তো না, but actually I am becoming better teacher. তবে লাভটা কী হয়েছে বলবো? ওই কোর্সটা করার সময় আমার ওই এআইবির একটা স্টুডেন্ট তার আইবির একটা ফ্রেন্ডকে নিয়ে আসছে, বিবিএর। বলছে স্যার উনি আমার ও আপনার সাথে দেখা করতে চাইছে। কেন? বলছে ওদের ক্লাসে এগুলো করায় না, ওরা থিওরি পড়ায়, কিন্তু আপনি যে এক্সেল দিয়ে সলভার টলভার ট্যানজেন্ট করাচ্ছেন এগুলো করায় না, তো আপনার কাছে শিখতে আসছে। You see that I got my reward. এখন সমস্যাটা কোথায়? সমস্যা হয়েছে ওই ছয় ঘন্টা আমি নষ্ট করলাম না, আমার জায়গায় অন্য টিচার কী করতেছে না ওই ছয় ঘন্টায় পেপার লিখতেছে, পিএইচডি করছে, কাকে নিয়ে ব্যস্ত?
নিজেকে নিয়ে।
নিজেকে নিয়ে। বাংলাদেশের সমস্যা হয়েছে এই জায়গায়, বাংলাদেশের majority teachers they focus on their growth, not on the growth of the student. আজকে আমরা ডেডিকেটেড টিচার কাদেরকে বলতাম? যে ওই বাচ্চাটাকে তার বাসায় পর্যন্ত রাখতো, রাইট? এই স্যাক্রিফাইস আমরা করতেছি কি? আজকে একটা টিচারের মাথায় ঢুকে, একটা টিচার কেন সময় দেয় না জানেন? একটা স্টুডেন্ট তার রুমে ঢুকতে পারে না। ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে টিচারের রুমে একটা স্টুডেন্ট ঢুকতেও পারে না, থাকলেও এক মিনিটের বেশি থাকতে পারে না। কেন জানেন? কেন ও মনে করতেছে এই বাচ্চারে আমি সময় দিয়ে লাভটা কি? আমার তো লাভ নেই, আমার লাভ হচ্ছে পাবলিকেশন করলে, পিএইচডি করলে। আমি এ কাজ করি নাই, আমি ঘন্টার পর ঘন্টা সময় দিছি বাচ্চাদেরকে। কেন দিছি? Because আমি মনে করছি আমার কাজ তো ওদের জীবনের জন্য। আমি আজকে এই আরিফুজ্জামানের পরিচয়টা কি? আমার পঁচিশ হাজার স্টুডেন্ট মার্কেটে কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ।
Can I ignore them? এই জন্য রাত বারোটায় তো আমাকে কল দিচ্ছে স্টুডেন্টরা। সেদিন একজন ব্র্যাক ব্র্যাক ব্যাংকে সাত পনেরো বছর, আমার আর একটা one of the most brilliant student, সে আমার দুই হাজার আটে আমার এআইবির স্টুডেন্ট ছিল, দুই হাজার আটে পাশ করছে এগারোতে। সেদিন এই জাস্ট পনেরো দিন আগে আমার কল দিচ্ছে যে স্যার, সে ব্র্যাক ব্যাংকে চাকরি করে, সে ব্র্যাক ব্যাংকে তার বলছে স্যার আমার একটা প্রমোশন হবে, তো আমার সিনিয়ররা আমারে বলছে যে তোমার কোশ্চেনগুলো আসবে হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স রিলেটেড। তার বলছে স্যার আপনি তো এইটার গুরু, আমাকে স্যার পরামর্শ দেন তো। তা আমি তাকে চার পাঁচটা টিপস দিলাম, বললো স্যার ঠিক এই টাইপের জিনিসই আমার ওরা বলছিল। কারণ আমি বলছিলাম যে শোনো, তুমি মনে করো তুমি যে পোস্টে আছো এখন তুমি সিনিয়র পোস্টে যাবে না, সো সিনিয়র পোস্টে গেলে তোমার কি কি করা লাগবে, তোমার এক্সপ্যানশন স্প্যান বাড়বে, বেশি মানুষ কভার করতে, বেশি টাকার ডিল, এগুলো তুমি শিখে যাও। তোমাকে কোশ্চেন করবে যে আচ্ছা how you have prepared yourself to you know that manage this big thing, এইটা তুমি অ্যান্সারটা শিখে যাও। বলছে স্যার এইটা তো খুবই চমৎকার। তো ও খুশি মনে আমি প্রায় পনেরো মিনিট ওকে কথা বললাম। এই পনেরো মিনিট আমি কয় টাকা পাইলাম? আপনি কি মনে করেন যে নর্মাল একটা টিচার এই পনেরো মিনিট সময় দিবে? ওই পনেরো মিনিট তো একটা ধান্দাবাজি করে টাকা কামানোর চিন্তা করো, আমি তো করছি না। তা you know that makes the difference. So teachers ভাইয়া, ইউনিভার্সিটির আজকে আপনি জাস্ট একটা সার্ভে করান, আপনার আপনি তো খুবই মাশাআল্লাহ আপনারা দুজন যে অসাধারণ একটা জায়গায় চলে এসেছেন, আপনি সার্ভে করান তো প্রত্যেকটা ইউনিভার্সিটি ঢোকেন, যে কোনো টপ ইউনিভার্সিটি বলা হচ্ছে এই ইউনিভার্সিটির কত পার্সেন্ট টিচার আসলে যোগ্য, প্লাস স্টুডেন্টকে সময় দেয়, স্টুডেন্টের জীবন গড়তে সহায়তা করছে। অ্যান্সার আপনাকে অ্যান্সারটা আর বলা লাগবে না, পাওয়া যাবেন আপনি কোথায় সমস্যা। Teachers, teachers, teachers. আজকে যদি বলেন যে আচ্ছা এটা আমানুল্লাহ আমান ভাই আমার খুব ফেভারিট একজন মানুষ, ওই যে ইংলিশ অলিম্পিয়াড নিয়ে কাজ ফাউন্ডার, উনি একটা টক শোতে যে এত চমৎকার কথা বলছেন আমার মনটা ভরে গেছে। উনি বলছেন যে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আচ্ছা আজকে আমাদের ট্রাফিক সিস্টেমের সমস্যা কেন, আমি বলবো যে প্রবলেম উইথ the teachers. আমাকে যদি বলে আজকে ফাইন্যান্স মার্কেটের সমস্যা, আমি বলবো টিচার্স। আসলে তো তাই, কারণ সবাই তৈরি হচ্ছে কোথা থেকে? আমরা একসময় কী হতো, একটা বাচ্চা খারাপ বিহেভ করলে কার দোষ দিতাম? বাচ্চার দোষ নাকি বাপ মার দোষ?
বাপ মার দোষ।
তাহলে এখন একটা স্টুডেন্ট আজকে সমাজে এত দুর্নীতি, দোষ কার? চোর কে আসলে? দুর্নীতিবাজ কে? আজকে সমাজের মানুষজন যে মারামারি করে, দোষটা কে? সরি টু সে, রুটে যান, বাপ মা, প্যারেন্টিং আর শিক্ষক।